পুজোর দিনগুলোতে ধরুন ঠাকুর দেখতে বেরিয়েছেন আপনারা, হাতে যদি ছোট্ট একটা শিরদাঁড়া নিয়ে যান, পুলিশ কিন্তু আপনাকে নজর করলেই পুলিশ কিন্তু ছুটবে। পুলিশ শুধু নজর করলে না, সাধারণ মানুষ যদি কেউ খবর দেয় যে আপনি সেই ভদ্রলোক যিনি হাতে শিরদাঁড়া নিয়ে যাচ্ছেন, পুলিশ কিন্তু ছুটবে। ধরুন কোনো একটা পুজো মণ্ডপের সামনে একটা মেমেন্টো হিসেবে শিরদাঁড়া রাখলেন, খবর পেলেই পুলিশ দৌড়বে। ধরুন আপনি আপনার বাড়ির সামনে সুদৃশ্য একটা শিরদাঁড়া সাজিয়ে রেখে দিলেন, খবর পেলেই কিন্তু লোকাল থানায় এসে আপনাকে নোটিশ ধরাবে না, আপনাকে কলার ধরে তুলে নিয়ে যাবে। বাংলাটা চলছে এইভাবে। কেন বলছি বলুন তো? বেলেঘাটার ছোট্ট একটা ক্লাব, মানে ছোট ক্লাব না, মাঝারি মাপের ক্লাব, বেলেঘাটা গান্ধী মাঠের ফ্রেন্ড সার্কেল, তারা একটি পুজো করছিলেন, দুর্গাপুজো করছেন, সেখানে একটা সুদৃশ্য বড় শিরদাঁড়া করেছিলেন। এখন খুব আর্টিস্টিক মাইন্ড থেকে শিরদাঁড়াটা করেছেন, কেননা এই রাজ্যে জুনিয়র ডাক্তারদের যে আন্দোলন সংগঠিত হয়েছে, সেই জুনিয়র ডাক্তাররা যেদিনকে বিনীত গোয়েলের সঙ্গে দেখা করতে গিয়েছিলেন, সঙ্গে একটা শিরদাঁড়া নিয়ে গিয়েছিলেন এবং গিয়ে সেই শিরদাঁড়াটা বিনীত গোয়েলের টেবিলের সামনে রেখেছিলেন, রেখে তাকে পদত্যাগ করার জন্য তার কাছে একটা দাবিপত্র পেশ করেছে জুনিয়র ডাক্তাররা। এই যে ঘরানাটা, এই যে ধরনটা, এই যে প্রতিবাদের নতুন একটা প্যাটার্ন, এটা কিন্তু বাংলার মানুষ নিয়ে নিয়েছে, বাংলার মানুষের মনে ধরেছে। কেন জুনিয়র ডাক্তাররা বিনীত গোয়েলকে শিরদাঁড়া দিয়েছেন? তার কারণটা বেসিক্যালি হচ্ছে যে তারা বোঝাতে চেয়েছেন যে আপনি পুলিশের উর্দি পড়ে আছেন, আপনি মেরুদণ্ডটা সোজা করে কাজ করুন। You have lost the spinal cord, শিরদাঁড়াটা আপনি হারিয়ে ফেলেছেন, ফলে ফলত আপনি আর একজন স্বাধীন পুলিশের কমিশনার হিসেবে, একজন রাজধর্ম পালন করার জন্য একজন পুলিশ কমিশনারের কাছে মানুষ যে এক্সপেকটেশনটা করে সেটা আপনি ডেলিভার করতে পারছেন না। এই যে প্যাটার্ন অফ প্রোটেস্টটা, এটা বাংলার রাজনীতিতে বহুদিন বিলীন হয়ে গেছে। এখনকার দিনে রাজনৈতিক নেতারা ধর্ণা মঞ্চ করবেন, প্রতিবাদ মঞ্চ করবেন, স্লোগান দেবেন, মিটিং মিছিল করবেন, ভেঙে দেবেন, চুড়ে দেবেন, এই এই জাতীয় স্লোগান, মিটিং মিছিল বাঙালি দেখতে দেখতে অভ্যস্ত। সেই জায়গায় দাঁড়িয়ে একটা অল্টারনেটিভ মোড অফ প্রোটেস্ট, এটাকে গান্ধীবাদী ঘটনা কেউ কেউ বলছেন, কিন্তু যাই হোক না কেন এই প্রোটেস্টের ধরনটা কিন্তু বাংলার মানুষের ভালো লেগেছে। ধরুন যে রাতে ডাক্তাররা গেলেন, ডাক্তাররা আগের দিন গিয়েছিলেন সরাসরি বিনীত গোয়েলের সঙ্গে দেখা করতে, বিনীত গোয়েল কিছুতেই দেখা না করলে করে পেছনে গেট দিয়ে পালিয়ে গেলেন এবং পরের দিন শেষ পর্যন্ত পারদ বাড়ছে দেখে রাজ্যের মুখ্যমন্ত্রী বোধহয় নির্দেশ দিচ্ছেন, বিনীত তুমি দেখা করে নাও, যাই হোক ওদের বউবাজার বেন্ডিং স্ট্রিট পর্যন্ত আসতে দাও, তারপর তুমি দেখা করে নাও। এবং শেষ পর্যন্ত দেখা করতে রাজি হলেন এবং নিজের ঘরে বসে প্রায় তিরিশ জন না বত্রিশ জন প্রতিনিধির সঙ্গে তিনি দেখা করলেন। এবং দেখা শুধু করলেন না, দেখা করার সময় তাদের বক্তব্য শুনলেন, বিনীত গোয়েল, মুরলি বসে বসে অন্যান্য অফিসাররা বসে শুনলেন। শোনার পর যে আপনি you have miserably failed, আপনি কলকাতা শাসন করতে পারছেন না, আপনি আরজিকর মেডিকেল কলেজে একত্রিশ বছরের ডাক্তার কন্যাকে জীবনটা বাঁচাতে পারেননি, এবং শুধু তাই নয়, এভিডেন্স ট্যাম্পারিং থেকে তথ্য লোপাট, প্রত্যেকটা ক্ষেত্রে আপনাদের প্রশাসনের একটা ভূমিকা আছে। ডাক্তাররা মুখোমুখি বসে বিনীত গোয়েলকে বললেন। আমি ভাবছিলাম ওই ঘরের ভেতরে যদি লাইভ স্ট্রিমিং হতো, সিচুয়েশনটা, সিকোয়েন্সটা কি সুন্দর হতো, সেইটা ভাবছিলাম। যাই হোক, শেষ পর্যন্ত বিনীত গোয়েলের সামনে গিয়ে চিঠিটা ধরে তাকে দিচ্ছেন, তার পদত্যাগ দাবিপত্র করে দিচ্ছেন, সেটাও আবার ফটো সেশন করে ছবি তুলছেন বিনীত গোয়েল। আমি ভাবছিলাম যে একজন আইপিএস পদমর্যাদার পুলিশ অফিসারকে কিভাবে মানে ভদ্র ভাষায় অসম্মানিত করা যায়, সেটা কিন্তু করে এসছেন জুনিয়র ডাক্তাররা। মানুন আর না মানুন, কিন্তু বাঙালি মেনেছে, বাঙালি বুঝেছে যে এই নতুন ধরনের পদ্ধতিটার বাংলায় প্রয়োজন আছে, কারণ এদের এতটাই লজ্জাবিহীন একটা প্রশাসন, একটা সরকার, একটা নবান্ন বসে রয়েছে, একটা কালীঘাট বসে রয়েছে, একটা লালবাজার বসে রয়েছে, সেখানে ওই মেরুদণ্ডটা উপহার দেওয়া আর পদত্যাগের দাবিটা তার হাতে তুলে দেওয়া ভদ্রভাবে, কোনো ভাঙচুর, অশান্তি, গণ্ডগোল কিচ্ছু নেই। এই এই যে পদ্ধতিটা, এটা বাঙালির মনে ধরেছে। এই বাঙালির মনে ধরেছে বলে বাঙালি এবার এটাকে পুজোর থিমেও নিয়ে এসছে। যেমন ধরুন যে নামটা বললাম, বেলেঘাটার গান্ধী মাঠের ফ্রেন্ড সার্কেল, সেই পুজো কমিটি একটা মণ্ডপ সজ্জায় লম্বা শিরদাঁড়া ব্যবহার করেছে। তারপর যখন জানাজানি হলো, সেটাতে প্রচুর ইলেকট্রনিক্স মাধ্যম সেটা সম্প্রচার করতে শুরু করলো। সঙ্গে সঙ্গে কোনো একটা মেসেজ গেল, কার কাছ থেকে মেসেজ গেছে জানি না, কিন্তু শেষ পর্যন্ত সেটা নিয়ে গিয়ে পেছনে আবর্জনার মধ্যে সেই শিরদাঁড়াটা ফেলে দিল। ভাবুন, একটা শিরদাঁড়া, বাঙালি জাতির মেরুদণ্ড যেটা হিসেবে চিহ্নিত, যে মেরুদণ্ডটা দেখে বাঙালির জনজাগরণ হচ্ছে, সেই শিরদাঁড়াটা গেল আস্তা করে। সামনে কার ছবি ভাবুন, কুণাল ঘোষ। সামনে কার ছবি? সুদীপ বন্দ্যোপাধ্যায়। সামনে কার ছবি? পরেশ পাল। তাদের তোরণে তাদের ছবি, এবং গান্ধী মাঠ ফ্রেন্ড সার্কেলের পুজোয় শিরদাঁড়াটা হারিয়ে গেল। পুলিশের প্রশাসনের রাজনৈতিক নেতাদের প্রেশার ছিল। এই ঘটনাটা যখন ইলেকট্রনিক্স মাধ্যমে সম্প্রচার হলো, ঠিক তারপর আমরা গতকাল আরও একটা ঘটনার সঙ্গে পরিচিত হলাম। Santragachi Kalpataru sporting club, Santragachi Kalpataru sporting club, তাদের মণ্ডপ সজ্জা বড় মণ্ডপ করেছেন, মাঝখান দিয়ে একটা শিরদাঁড়া নেমে এসেছিল। এবার স্বাভাবিকভাবে সেটা ইলেকট্রনিক্স মাধ্যমে প্রচারে এসে যায়, এবং যেই প্রচারে এসে যায় সঙ্গে সঙ্গে জগাছা থানা থেকে তাদের উদ্যোক্তাদের ডেকে পাঠানো হয়। হাওড়ার জগাছা থানা, যেখানে নবান্ন অবস্থিত সেই সেই জেলা। হাওড়া জগাছা থানা থেকে তাদের ডেকে পাঠানো হয়, আপনারা থানায় আসুন। পুলিশের জিপ আসে, ডেকে পাঠায় এবং যান। যাওয়ার পর কী কথা হয়েছে জানি না, বিকেলবেলা স্পেশাল ব্রাঞ্চের পুলিশ অফিসাররা নাকি সেখানে গিয়ে উপস্থিত, সংবাদ মাধ্যমে দেখলাম। আপনি ভাবুন, জগাছা, এই জগাছা থানার অধীন সাঁতরাগাছি কল্পতরু স্পোর্টিং ক্লাব, তারা সাজিয়ে গুছিয়ে একটা মণ্ডপ করেছেন। সেই মণ্ডপের সামনে লম্বা শিরদাঁড়া, সেই শিরদাঁড়ার ব্যাপারটা সংবাদ মাধ্যমে টেলিকাস্টেড হলো এবং যেই টেলিকাস্ট হলো সঙ্গে সঙ্গে তারপর জগাছা থানার পুলিশ এসে হাজির হলো। পুলিশ এসে হাজির হলো শুধু নয়, তারপর তাদের থানায় ডেকে পাঠানো হলো উদ্যোক্তাদের, উদ্যোক্তারা থানায় গেলেন এবং যাওয়ার পর বিকেলবেলা স্পেশাল ব্রাঞ্চের অফিসাররা এসে সেখানে হাজির হলো। তারপর সেই শিরদাঁড়াটা ভেঙে ফেলা হলো, অর্থাৎ মণ্ডপ শিরদাঁড়াবিহীন হলো। কি বলবেন বলুন তো? আমি এই ঘটনাটা বলছি দুটো, বেলেঘাটা আর জগাছায় পরপর দুটো ঘটনা ঘটার পর আমার মনে হলো যে একটা সরকার কতটা নির্লজ্জ না হলে আপনি ভাবুন তো, যে মণ্ডপকে বলে শিরদাঁড়াবিহীন করতে, মেসেজটা কি গেল একটু ভাবুন তো। ওই শিরদাঁড়াটা দেখলে রাগ হচ্ছে, যন্ত্রণা হচ্ছে সরকারের, নবান্নের, ভদ্রমহিলার, তার ভাইপোর। বাঙালি শিরদাঁড়া থাকুক তার মানে তারা চান না। আমি বলছি যদি ইগনোর করতো একটা সরকার, ধরুন ইগনোর করতো বেলেঘাটার, এই বেলেঘাটার গান্ধী গান্ধী মাঠের ফ্রেন্ড সার্কেলের পুজো কমিটিতে ভেতরে শিরদাঁড়া আছে, লোকে যেত, দেখতো, ছবি তুলতো, ব্যাস হয়ে গেল। সরকার তো কোনো বদনাম আলাদা করে হতো না। ধরুন এই এই কল্পতরু স্পোর্টিং ক্লাব সাঁতরাগাছি তাদের শিরদাঁড়াটা রাখতে দিল, হয়তো টিভিতে একটু প্রচার টোচার হলো, কিন্তু এখন সেটা ভেঙে ফেলাতে যে প্রচারটা হলো সেটা তো আরও বেশি প্রচার হলো যে দেখো একটা কল্পতরু স্পোর্টিং ক্লাব তারা শিরদাঁড়া রেখেছিল, জগাছা থানার পুলিশ তাদের ফোর্স করলো, স্পেশাল ব্রাঞ্চের পুলিশ এসে হাজির হলো, দিয়ে শিরদাঁড়াটা খোলালো। তার মানে মেসেজটা কি গেল যে শিরদাঁড়াটা সরকার, প্রশাসন, নবান্ন, কালীঘাট ভাইপো পছন্দ করছেন না, যে শিরদাঁড়াবিহীন বাঙালি জাতিটাকে তারা চাইছে। আমি এই এই কাহিনীটা আজকে ন্যারেট করলাম, এটা অনেকেই হয়তো শুনেছেন, কিছুটা জানেন, কিছুটা কেউ শোনেন শুনেছেন, কেউ শোনেননি। কিন্তু আমি কেন এই কাহিনীটা নিয়ে আজকে এলাম এই কারণে, বেলেঘাটার পর জগাছার এই কাণ্ডতে একটা সরকার, একটা প্রশাসন যখন কমন সেন্সটা হারায়, কমন সেন্স, যে সরকারের কমন সেন্স চলে গেছে। আপনি রাস্তা দিয়ে হাঁটছেন, আপনার যদি কমন সেন্স চলে যায় কী হবে? আপনি মাঝখান দিয়ে হাঁটবেন, ডান দিকেও যাবেন না, বাঁ দিকেও যাবেন না, কখনো বাঁ দিকে গেলেন, কখনো ডান দিকে গেলেন, অ্যাক্সিডেন্ট অনিবার্য। একটা সরকার তারা কি নির্লজ্জভাবে ভাবুন যে পুজো প্যান্ডেল থেকে শিরদাঁড়া সরানোর কাজে নেমেছে। কলকাতা পুলিশ কমিশনার মনোজ ভার্মা, তিনি এখন আরজিকর মেডিকেল কলেজে ঘুরে বেড়াচ্ছেন, এদার ওদার ঘুরে বেড়াচ্ছেন, শো বিজনেস করে বেড়াচ্ছেন, আর তার পুলিশকে দিয়ে মমতা বন্দ্যোপাধ্যায় করাচ্ছেন যে বেলেঘাটা থেকে ওই বেলেঘাটা গান্ধী মাঠের ফ্রেন্ড সার্কেলে বলছেন এ করো, শিরদাঁড়া খোলো। আমি বলছি this is what governance is in Bengal. আমি এটাই বোঝানোর চেষ্টা করছি। হাওড়াতেও তাই, হাওড়া পুলিশ কমিশনারেট আলাদা, তারাও গিয়ে শেষ পর্যন্ত জগাছা থানা ডাকলো, স্পেশাল ব্রাঞ্চের অফিসার গেল, শিরদাঁড়াটা খুলে ফেলতে ফেলতে হলো। আমি অনেক ভেরি সিরিয়াস নোট আমি আপনাদের কাছে একটা বলছি, একটু ভেবে দেখুন পুরো সামগ্রিকভাবে পুরো বিষয়টা, যে একটা সরকার, একটা প্রশাসন, একটা অ্যাডমিনিস্ট্রেশন কতটা কমন সেন্স হারালে, বোধ বুদ্ধি হারালে এই কাণ্ড করে। আছেন তো মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় অনেক পরামর্শদাতা, আলাপন বন্দ্যোপাধ্যায়, হরিকৃষ্ণ দ্বিবেদী, কত পরামর্শদাতা আছেন। তারা এই পরামর্শটা দেন না যে ম্যাডাম এটা করবেন না, এটা আরও বেশি লাইমলাইটে চলে এলো। কী হতো, ইলেকট্রনিক্স মাধ্যমগুলো দু চারবার দেখাতো যে এরা শিরদাঁড়া রেখেছে মণ্ডপে, ব্যাস লোকে মুখে একটু আলোচনা তো থেমে যেত। কিন্তু এখন যেটা হলো, এই বেলেঘাটা গান্ধী মাঠের ফ্রেন্ড সার্কেল কিংবা সাঁতরাগাছি কল্পতরু স্পোর্টিং ক্লাব থেকে এই শিরদাঁড়াগুলো খোলানোতে এটা এখন ঘন্টার পর ঘন্টা আলোচনা হয়ে যাবে, সমস্ত টকশোর সাবজেক্ট হয়ে যাবে। সাংবাদিক বৈঠকে রাজনৈতিক নেতারা বলবেন, ডাক্তাররা বলবেন যে মণ্ডপ থেকে শিরদাঁড়া খোলানো। সাধারণ মানুষ যারা একটু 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 সচেতন মানুষ, তাদের কাছে কি বার্তা গেল? সরকার ভেবেছে, প্রশাসন ভেবেছে, অ্যাডমিনিস্ট্রেশন ভেবেছে? এই বোধটাও কিন্তু একটা সরকার হারিয়েছে। যদি ইগনোর করতাম তাহলে কম মানুষ জানতো, যখন সেটাকে খোলালাম তখন অনেক বেশি মানুষ জানে। এখানেই মনে হয়েছে সরকার কোনো একটা জায়গায় কিন্তু, আমি বলছি কালীঘাট বলুন, ভাইপো বলুন, নবান্ন বলুন, ক্যামাক স্ট্রিট বলুন, সব মিলিয়ে ঘেটে ঘ হয়ে গেছে যে তাদের এই স্বাভাবিক কমন সেন্সটাও চলে গেছে, যেখানে দাঁড়িয়ে what to do and what not to do. এরা what not to do সেটা ভুলে গিয়ে এখন what to ডুতে মন দিয়েছেন, অর্থাৎ যেটা করা উচিত না সেটাকে করছেন। শিরদাঁড়াটা থাকলে প্রত্যেকটা মানুষের মধ্যে তো একটা শিরদাঁড়া থাকে, শিরদাঁড়া না থাকার ব্যাপারটা তো প্রতীকী যে আপনি শিরদাঁড়া সোজা রেখে কাজ করতে পারছেন না, এটা আমরা মুখের কথা বলি। যারা যারা নতজানু হয়ে যান, ঝুঁকে পড়েন, দলদাস বৃত্তি করেন, স্বাভাবিক সত্তাটা হারান, তাদের আমরা বলি you you have lost your credibility. আর এই কথাটা বলি, বলার মানেটা দাঁড়ায় যে আপনার আপনি আপনার শিরদাঁড়াটা নেই, আপনি শিরদাঁড়া সোজা রেখে কাজ করতে পারবেন না। আমরা কথার কথা বলি, তার মানে কি সত্যি মানুষটার মধ্যে শিরদাঁড়া নেই? শিরদাঁড়া আছে, কিন্তু ব্যক্তিত্বটা নেই। এইটাই তো বিনীত গোয়েলকে ডাক্তাররা বলতে চেয়েছিলেন, আর সেটাতেই নিয়ে নিয়েছেন টেম্পো, আমার ইগো, সেই কুখ্যাত ইগো, এবং সেই কুখ্যাত ইগোর জন্য শেষ পর্যন্ত নিজের নিজে নিজে নিজের মুখ নিজে পোড়ালেন। আরেকবার বলার অপেক্ষা রাখেন, যে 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 ঘটনা নিয়ে মানুষ একদিন এক ঘন্টা দু ঘন্টা আলোচনা করতো, সেই বিষয় নিয়ে এখন ঘন্টার পর ঘন্টা নয়, দিনের পর দিন, মাসের পর মাস আলোচনা করবে। সরকার শিরদাঁড়া সহ্য করতে পারে না। এইবার বিরোধীরা রাস্তায় যে কোনো জায়গায় মিছিলে শিরদাঁড়া দেখবেন, রাজ্যের মুখ্যমন্ত্রী হয়তো যাচ্ছেন, হয়তো কেউ শিরদাঁড়া নিয়ে দাঁড়িয়ে থাকবেন, জানি না তার কপালে কি জুটবে, কিন্তু খ্যাপানোর বিষয়বস্তু কিন্তু বিরোধীদের হাতে তুলে দিলেন এ রাজ্যের সরকার, মুখ্যমন্ত্রী, পিসি ভাইপো প্রাইভেট লিমিটেড কোম্পানি। ভেবে দেখলেন, দেখবেন আমি যেটা বললাম ঠিক কি ভুল, অবশ্যই আপনাদের মন্তব্য কমেন্ট বক্সে লিখবেন।